দেশের সর্বশ্রেষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবারদের টাইটানিকের নকল ডায়ালগ দেয়া গুরু, ভিউয়ের ভাতিজা তৌহিদ আফ্রিদি অবশেষে গ্রেফতার। না ভাই, গ্রেফতার হইছে কোনো ফ্র্যাঙ্ক ভিডিও করতে গিয়া না, দা মামলায়। আরে বাহ, এইটাই তো বাকি ছিল, কন্টেন্ট থেকে কন্টেন্টে আপগ্রেড। ঘটনাটা হঠাৎ শুনলে মনে হবে কোনো নাটক ছিল, কিন্তু বাস্তব ঘটনা আরও বেশি নাটকীয়। জায়গাটা বরিশালের বাংলা বাজারের পাশে এক বাড়ি। পুরো দৃশ্যটা সিনেমার মতন। মানুষজন জানেই না ভেতরে কি হচ্ছে। কেউ ভাবছে হয়তো কোনো ড্রামার শুটিং, কেউ ভাবছে হয়তো আফ্রিদি আবার নতুন কন্টেন্ট বানাচ্ছে। আরে আফ্রিদি তো প্রতিদিন নাটক করে, আজকেও হয়তো করছে। কিন্তু না, এবার নাটক না, এবার বাস্তব। কোনো নেটফ্লিক্স সিরিজের লোকেশন না, একেবারে আসল সিআইডি এসে অভিযান চালাইছে। ভাবতে পারেন আফ্রিদি ভাই হয়তো বসেছিল ঘরে, ফোনের সামনে দাঁড়িয়ে মেকআপ করে ক্যামেরা চালু করছে। হয়তো বলতেছিল, বন্ধুরা আজকে আমি একটা স্পেশাল ভিডিও বানাইতেছি, পুলিশে ধরা খাওয়ার ফ্র্যাঙ্ক। কিন্তু হায়রে কপাল, পুলিশ বলে দিল এটা ফ্র্যাঙ্ক না ভাই, এটা আসলে গ্রেফতার। পাশের মানুষজন তখন বুঝতে পারছে না আসলে কি হচ্ছে। কেউ বলছে না না ক্যামেরা আছে, ফ্র্যাঙ্কই করছে। আবার কেউ বলছে দেখেন তো পুলিশের গায়ে ঘাম, আসলেই তো ধরা খাইছে। তো ভাই কিন্তু কোনো সাধারণ মানুষ না, তিনি হচ্ছেন মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে। মানে সিলভার স্পুন না, একেবারে গোল্ডেন লাউ চামচ নিয়ে জন্ম। এমনকি যেই পরিবারে জন্মেছেন সেখানে টিভি চ্যানেল, মিডিয়া সব কিছু হাতের মুঠোয়। একদিকে ছেলে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর, অন্যদিকে বাপ মামলার আসামি। এরা দুইজন মিলে কি ফ্যামিলি vlog খোলার প্ল্যান করছে নাকি? নাম হইতে পারে কন্টেন্ট। প্রথম এপিসোডে বাবার রিমান্ড ডায়েরি, দ্বিতীয় এপিসোডে ছেলের জেল ব্লগ, তৃতীয় এপিসোডে বিশেষ অতিথি আইনজীবী, যেখানে থাকবে প্রশ্নোত্তর পর্ব, ফাইনালে থাকবে father son special episode, courtroom থেকে সরাসরি লাইভ। মামলাটা আবার কি জানেন? জুলাই অভ্যুত্থানের ঘটনায় রাজধানীর যাত্রাবাড়ি থানা মামলা। আর সেই মামলায় আসামির তালিকায় কে কে আছে জানেন? এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি, বাইশ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। মানে বাপ ব্যাটার জুটি একেবারে আইপিএল এর মতো, একজন ব্যাট করবে আরেকজন বোলিং দেবে। কোর্টে দাঁড়াইয়া হয়তো বলবে, জজ সাহেব আজ আমরা ফ্যামিলি কন্টেন্ট বানাইতে আসছি। এই দৃশ্যটা একটু কল্পনা করুন। জাজ বসে আছে, পাশে আইনজীবী, সামনে বাপ ছেলে আসামির খাতায় দাঁড়িয়ে। হঠাৎ যদি আফ্রিদি ক্যামেরার দিকে তাকিয়ে বলে, বন্ধুরা এই মুহূর্তে আমি কোর্টে দাঁড়িয়ে আছি, আমার সাথে আছে আমার বাবা, আজকে আমি আপনাদের দেখাবো আসামি হওয়া কেমন। তখন হয়তো দর্শকরা কমেন্টে বলবে, ভাই খুব রিয়েলিস্টিক কন্টেন্ট বানাইছেন। গ্রেফতারের দৃশ্যটাও একেবারে সিনেমাটিক। সন্ধ্যার পর সিআইডি ঢুকলো, সবাইকে চমকি দিয়া বলল, হ্যান্ডস আপ আফ্রিদি ভাই। আফ্রিদি ভাই তখনও ভাবছে, আরে এটা তো আমার নতুন ভিডিওর ইন্ট্রো হবে, ফ্যানরা পাগল হয়ে যাবে। কিন্তু সিআইডি ভাইরা একদম সিরিয়াস, তারা বলল, না ভাই, ক্যামেরা অফ, হ্যান্ডকাফ অন। এরপর গাড়িতে তোলার সময় আফ্রিদি ভাই হয়তো এখনও ক্যামেরার দিকে তাকিয়ে বলতেছিল, বন্ধুরা আমি এখন ঢাকায় যাচ্ছি, খুব শিগগিরই জেল ব্লগ নিয়ে হাজির হব। লোকজন তখন চারপাশে দাঁড়িয়ে, কেউ হাসছে, কেউ অবাক, কেউ ফোন বের করে ভিডিও করছে। আশেপাশের ছেলে পেলেও হয়তো বলছে, ভাই ইউটিউবের কন্টেন্টে ধরা খেলেও তুই এক নাম্বার। এবার কল্পনা করেন আফ্রিদি ভাই জেলে গিয়ে কী ধরনের কন্টেন্ট বানাবে। হয়তো জেল ব্লগ করবে, সকালে ঘুম থেকে উঠে বলবে, বন্ধুরা আজকে আমি দেখাবো জেলের ডাল ভাতের টেস্ট। এরপর রিমান্ড চ্যালেঞ্জ বানাবে, বন্ধুরা আজকে আপনাদের জন্য একদম এক্সক্লুসিভ রিমান্ড চ্যালেঞ্জ আনতেছি, কয়টা প্রশ্ন করে পুলিশ, আমি সব উত্তর দিব। আবার হয়তো বানাবে পুলিশ কোর্ট ফ্র্যাঙ্ক, বন্ধুরা আজ আমি কোর্টে গেছি, কিন্তু হঠাৎ ভেতরে ঢুকেই বললাম সারপ্রাইজ।
সব শেষে ফাইনাল কন্টেন্ট হবে আমার বাবার সাথে কোর্টে দেখা। দর্শকরা পাগল হয়ে কমেন্ট করবে, ভাই আপনার জেল লাইফের চব্বিশ ঘন্টার রুটিন ভিডিও দেন। আবার কেউ লিখবে, ভাই কোর্টে ফাদারসন কোলাব কবে আসতেছে? এইভাবে চলতে থাকলে আগামীতে বাংলাদেশের ইউটিউব ট্রেন্ডিং হবে শুধু তহু ভাই ইন জেল সিজন এক, তহু ভাই ইন জেল সিজন টু, তহু ভাই ইন জেল the remix. এমনকি ফ্যানরা হয়তো বলবে, ভাই জেলের ওয়াইফাই স্পিড টেস্টের ভিডিও দেন, যেখানে একজন ইউটিউবার ভাই কন্টেন্ট বানাতে আসামির খাতায় নাম লিখে ফেলছে। শেষে শুধু একটাই কথা বলা যায়, কন্টেন্ট বানান কিন্তু কন্টেন্ট বানাবেন না, কারণ ফ্র্যাঙ্ক ভিডিওর মতো মামলা কাটানো যায় না। তৌহিদ আফ্রিদি ভাই, আপনার জন্য আমাদের শুভকামনা, জেলখানার ওয়াইফাইটা যেন ভালো চলে, আর আপনার ফ্যানরা যেন লাইভে এসে জিজ্ঞেস করতে পারে, ভাই আজকের জেল vlog কই?